দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝলই মরিচের হাটে। রয়েছি আজ 25 জুন 2024 ইংরোজ মঙ্গলবার। ঝলই হাট থেকে সরাসরি আপনাদের জানানোর চেষ্টা করব কী দামে আজকের শুকনো মরিচ কেনা বেচা হলো। তো আমরা এই যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা আকাশি মরিচ, জিরা আকাশি মরিচটা। তো আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স আলামিন ট্রেডার্সে। মেসার্স আলামিন ট্রেডার্সে সরাসরি কথা বলবো মেসার্স আলামিন ট্রেডার্সের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মালিক ভাইয়ের সাথে যে কী দামে আজকের মরিচ কেনা বেচা হলো। মরিচ প্যাকেটিং চলতেছে আপাতত। তো কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো আমরা মালিক ভাইয়ের সাথে কথা বলবো, জেনে নেব কী দামে আজকের মরিচগুলা তিনারা কিনলেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কী দামে কিনলেন আজকে এগুলা?
জিরা 8600 থেকে 9200 পর্যন্ত কিনছি।
8600 থেকে 9200।
জি জি।
তো আরও কি যেন মরিচ কিনছিলেন এই পাশে,
এই যে এটা ছেঁকা,
এটা কত আজকের বাজারে?
এটা আপনার 7000 থেকে 7500।
কোথায় দিচ্ছেন এগুলা?
এগুলো যাবে আপনার কোল্ড স্টোরে। এই যে সেলাই হচ্ছে, এগুলো কোল্ড স্টোরের বস্তা।
কোল্ড স্টোরের মাল। আর এগুলা মোকামে যাবে।
এগুলো মগামে যাবে। হ্যাঁ হ্যাঁ।
তো কি সিস্টেমে দিচ্ছেন আপনারা?
তা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, তবে এটা সত্য কি 5 বস্তার নিচে আমরা কোনো মাল নিই না।
বুকিং নেন না 5 বস্তার নিচে,
জি জি। সর্বনিম্ন 5 বস্তা অর্ডার করবেন, তাহলে পেয়ে যাবেন পঞ্চগড়ের শুকনো মরিচ 1 নম্বর।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
জি জি অবশ্যই। আর আমাদের লেনদেন হয় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলবেন, কেউ যদি নিতে চায়।
01717217994।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি কারো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বার থেকে কল করবেন, অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো প্রতিনিয়ত মরিচের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো হাট থেকে। আসসালামু আলাইকুম।